আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, এই দোকানটা আমি যখনই প্রথম চালু করি, আজকা থেকে 4 মাস 25 দিন আগে, আজকা অক্টোবর মাসের 25 তারিখ। দোকানটা যখন তার চালু করি, খালি একটা ভিডিও করছিলাম, আপনাদের দেখাইছিলাম। আপনারা অনেক মানুষে অনেক কিছু ফোন করে জিজ্ঞাইছিলেন যারা পরিচিত। আমি যখন দোকানটা খুলি তখন দোকানটার ভাড়া অনেক বেশি, 1750 টাকা ভাড়া। এখন বাংলার টাকার মোটামুটি একটা ভালো অঙ্কের টাকা আসে, প্রায় 2.5 লাখ কাছায় জায়গা। কোনো অসুবিধা নেই, আল্লাহ ভরসা। দোকানটা এখন মোটামুটি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেকটাই ভালো চলতেছে বা ভালোই কাস্টমার যাতায়াত হয়। আমাদের কোনো প্যারেশান হইতে হইতেছে না মোটামুটিভাবে। ভাড়া দিতে বা দুজন লোক আমরা কাজ করি, বেতন টেতন বা ঘর ভাড়া মোটামুটি সব মিলাইয়া আলহামদুলিল্লাহ। বিষয়টা মূলত আপনাদের আমি বলে রাখি, পর্তুগালটা আমাদের দেশের বরিশালের মতন অনেকটা, যেটা আমরা মনে করি যে ওই অঞ্চলের লোক একটু দারিদ্র সীমার মধ্যে বাস করে বাংলাদেশে। কারণ এই কারণেই বলছি, ইউরোপের অন্য দেশগুলির থেকে যারাই আসেন মোটামুটি উন্নত, Denmark, France, German, Netherland, Switzerland, Sweden, অনেকটাই এদের থেকে অনেকটা ভালো পজিশন। আসার পরেই আপনি চাইলেন টাকা লইয়া, টাকা দিয়া বিজনেস করলেন, বিজনেস খুললেও লাইলেন, এটা কোনো ব্যাপার না। 6 মাস 3 মাস পরে দেখবেন দোকানের হাল বেহাল হয়ে গেছে, বেচাকিনি নাই। কারণ একটাই, একটা এই পর্তুগালের একটা মুদি দোকানে ফল ফুরোর সিগারেট কেউ বিনু উড়ায়, কেউ বিনু উড়ায় না, এটার হিসাব আলাদা। সব মিলায় কমসে কম 2000 পদের মাল লাগে। আপনি নতুন, অভিজ্ঞ ছাড়া টাকার গরমে দোকান করে লাইছেন। আমি গরিব, আপনি ধনী, কোনো অসুবিধা নাই, কিন্তু একটা কথাই ভাই, অভিজ্ঞতা ছাড়া কোনো একটা ইনভেস্ট কেউ পর্তুগালে কইরেন না। আর যদি করেন সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। টাকায় পর্তুগাল ব্যবসা ভালো কিছু বই আনবো আমার মনে হয় না। আপনি অবশ্যই এই কথাটা আরো 10 জনের লগে যুক্তি করে দেখেন। আপনি ব্যবসা করতে হইলে অবশ্যই আপনার অভিজ্ঞতার প্রয়োজন। আসেন, নিজেকে ভাই বেড়াদর পরিচিত কেউ থাকলে তার দোকানে 3 মাস 6 মাস টাইম দেন, দরকার পড়লে বেকার খাটেন, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা সময় সফল আসবে, এটা 100%। আপনার টাকা ছাড়ে ভাবছেন সেটা আমি জানি না, তবে ব্যবসার জায়গায় আমি একেবারেই আলহামদুলিল্লাহ সফল। আমি এটাই বলতে চাই, অভিজ্ঞতা। আপনি যত টাকাই নিয়ে আসেন, আমার চোখের দেখা, নাম কমো না, নাম বললে চাকরি থাকবো না। কয়েকজন লোক আছে যারা বাংলাদেশ থেকে 2-3 কোটি টাকা আইনা 1.5-2 বছরও টিকে নাই, ধ্বংস হইয়া কামের লাইনে যাইতে হইছে, কাম কাজ করতে, কারণ অভিজ্ঞতার কারণে। তাই এতটুকুই বলবো, আমার চ্যানেলটা যারাই দেখেন সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা শুধু বললা আমি ভিডিওটা শেষ করে দিব, যেটা হইল গা, আপনি যদি গাড়ি চালাইতে না জানেন, একটা বাসের মধ্যে আপনার ডাক দেন না, স্টার্টিংও বহাই দিলাম যে ভাই এন্দা চালান, বা আপনি এখান থেকে আরেক গ্রামে যাইবেন, আপনি অবশ্যই চাওয়া সম্ভব না আপনার দ্বারা, কারণ আপনি বাসটা চালাইতারেন না। তদ্রূপ ওইখানে বইতে যেমন সাহস না পান, ব্যবসার মধ্যে এই সাহসটা কইরা হুদু হুদি টেয়ারি ধ্বংস করেন না যে মন চাইলেই একটা দোকান পাইছি লইয়ে লইলাম, কমার বেশি আই হাইরি অমুকে কামাইতাছে বা অমুকে ভালো আছে, আমিও এটা সিরালাম। সিরালান, একটু সময় কষ্ট করে দিয়া কাম কাজ কইরা অভিজ্ঞতা হন, একটা দোকানে কি লাগে, কি দিয়া একটা দোকানের সৌন্দর্য বাড়ে, বা কি মালটা এই দেশের চাহিদা, যে এরিয়ার কালা আছে এদের কি চাহিদা, যে এরিয়ার সাদা আছে তাদের কি খোরাকটা, এতটুকু। আবার দেখা হবে, চা খাইতে খাইতে আলাপ হবে। সালাম আলাইকুম।